তোমরা যারা GST তে পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটা মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ এই সময় এসে তুমি তোমার রুটিন কিভাবে গুছাবা, কিভাবে পড়াশোনা করতে হবে, এই জিনিসটা নিয়ে খুবই পাজল, তাই না? তো চলো ভাইয়া তোমাকে আমি হচ্ছে আজকে সুন্দরভাবে রুটিনটা করে দেবো। আজকে যে তুমি হচ্ছে কিভাবে তোমার পড়াশোনা গুছাইতে পারো, তোমার কি কি করতে হবে, কি করা উচিত, কি না করা উচিত, এই জিনিসগুলো নিয়ে কথা বলবো। কি করা উচিত কি না করা উচিত এটা নিয়ে পরের ভিডিওতে কথা বলবো। তবে পড়ার রুটিনটা তোমার কেমন হওয়া উচিত, কতক্ষণ পড়াশোনা করা উচিত, ইভেন এখানে যে ভাইয়া পুরো তোমার টপার হয়েছে, টপার লাইনে যারা টপার হয়েছে, টপ হান্ড্রেডের ভিতরে ঢুকছে, তারা কিভাবে পড়াশোনা করছে, তাদের সাথে আলোচনা করে আমরা যে জিনিসটা তোমার মানে জানতে পারছি বা তোমাদের ভাইয়া বা আপুরা যে মেন্টররা যারা আছে ওরা যেভাবে বলছে আমরা ওইভাবে তোমাকে রুটিনটা একটু করে দেবো। দেখো প্রথম যে বিষয়টা একদম ফার্স্ট, যে ভাইয়া তুমি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা খারাপ হয়েছে, আসানোর হয় নাই তোমার পরীক্ষা, তাই না? মন ভাঙার কোনো কারণ নাই, মন ভাঙার কোনো কারণ নাই। প্রথম যে জিনিসটা তোমার দরকার সেটা হচ্ছে তোমার মনোবল। মনোবল যদি ধরে রাখতে পারো এই রুটিনটা তোমার জন্য কাজে দিবে। ভাইয়া প্রতিদিন কতক্ষণ পড়বো? প্রথম কোশ্চেনের অ্যান্সার, তুমি প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পড়বা, প্রতিদিন দশ ঘন্টা। এখন আট ঘন্টায় যায় না, ট্রাই করো প্রতিদিন দশ ঘন্টা পড়ার জন্য। এতদিন পর্যন্ত বহুত পড়ছো না, এতদিন পর্যন্ত চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা করে পড়ছো না, আঠারো ঘন্টা তো জীবনে পড়ো নাই, বাট ধরো হচ্ছে বারো ঘন্টা করে পড়ছো না, এখন তুমি দশ ঘন্টা করে প্রতিদিন পড়ো। এখন প্রশ্ন করতে পারো যে ভাইয়া দশ ঘন্টা পড়বো এত কম হয়ে যাবে? ভাই তুমি দশ ঘন্টা রেগুলার এতদিন পড়ছো, তুমি এতদিন আমাকে একটা কোশ্চেনের অ্যান্সার করবো, তুমি কি দশ ঘন্টা রেগুলার পড়ছো এতদিন? যদি তুমি রেগুলার পড়ে থাকো অ্যাডমিশন শুরু থেকে, তাহলে এতদিন তোমার চান্স হয়ে যাওয়ার কথা, কিন্তু কেন হয় নাই? কারণ তুমি ঠিকভাবে পড়ো নাই। আজকে তোমার এখন মনে হইতেছে জানো, তুমি যখন আমার ভিডিওটা দেখতেছো তোমার মনে হবে যে প্রতিদিন চোদ্দ ঘন্টা পড়বো, প্রত্যেক দিন এক হচ্ছে এখন চোদ্দ ঘন্টা একদম GST তে ফার্স্ট। কিন্তু তোমার এই স্পিড, বিশ্বাস করো আর না করো, তোমার এই স্পিড এখান থেকে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই স্পিড তোমার সাত দিনের বেশি থাকবে না। বিলিভ মি অর not, এই সাত দিনের বেশি থাকবে না। কিন্তু আমি কিছু গোলাপিনের সাথে চিল্লাচিল্লি করবো মাঝে মাঝে এসে ভিডিওতে, পরে আবার একটু স্পিড বাড়বে, ও আবার যে এক সপ্তাহ পড়বে, আবার ডিমোটিভেট হয়ে যাবে, আবার মোটিভেট করবো, আবার পড়বে, এইভাবে হচ্ছে যাবে কিছু স্টুডেন্টের। আর কিছু স্টুডেন্টের একদম জীবনও আর হচ্ছে আসবে না এই সাত দিনের পর, ঠিক আছে? তো এখন বিষয়টা হচ্ছে তোমাকে যেটা বলতেছিলাম যে হচ্ছে তুমি প্রতিদিন তোমার ভিতরে যদি রক্ত মাংস থাইকা থাকে তাহলে তুমি দয়া করে প্রতিদিন হচ্ছে কতক্ষণ পড়বা ভাইয়া? দশ ঘন্টা। কতক্ষণ পড়বা? প্রতিদিন দশ ঘন্টা পড়ার ট্রাই করবা। আচ্ছা ফাইন, এবার আসো ভাইয়া কখন থেকে কিভাবে শুরু করবো, কি করবো? প্রথমত একটা জিনিস মাথায় রাখবা, তোমার এই বদ অভ্যাস, ভাই রাত জেগে পড়ি, রাতে ছাড়া পড়া হয় না। আরে রাখ তো, রাতে ছাড়া পড়া হয় না কোন জায়গায় পাইছিস এই কথা যে রাতে ছাড়া পড়া হয় না? আমি ধর আমি সহ যে ভাইয়ারা এই পর্যন্ত এখানে টপার হইছে বা হচ্ছে যারা ভালো রেজাল্ট করছে GST তে বলো বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, কেউ তো বাবা এখন পর্যন্ত আমি দেখলাম না কেউ বলছে যে ভাই আমি রাত জেগে পড়তাম, রাতে তিনটা চারটা পর্যন্ত পড়ছি, এরকম তো কোনো নজির এখন পর্যন্ত দেখি নাই। তাহলে তুমি কি হয়ে গেছো, তুমি কোন কুদ্দুস, তুমি কোন জরিনা হয়ে গেছো যে একদম ভাই ছিঁড়ে বেড়ে ফেলবো, রাত তিনটা পর্যন্ত পড়ি, তিনটা তারপরে ঘুমাই, বারোটা বাজে উঠি। এই জিনিসটা বাদ দিতেই হবে। তুমি যেমনে পারো কেমনে পারো আমি জানি না, সকালবেলা শীত শীত লাগে, সকালবেলা শীত লাগে, শীত লাগলে কম্বলের ভিতরে ঢুইকা তারপরে বৈশা বৈশা পড়বি, বুঝছো? তিন দিন সমস্যা হবে, এরপর আর সমস্যা হবে না। তো সকালবেলা উঠতে হবে, মাস্ট সকালবেলা উঠতে হবে। আচ্ছা ফাইন, সকালবেলা ব্রেনটা রিফ্রেশ থাকে, ওকে। আচ্ছা তো এখন সকালবেলা তুমি উঠার পরে মাথায় রাখবে, ধরো তুমি সাতটা থেকে শুরু করছো, হ্যাঁ তুমি কয়টা থেকে শুরু করছো? সাতটা থেকে শুরু করো, কোনো সমস্যা নেই। এখন সাতটা থেকে শুরু করার পর তুমি প্রথম সকালের যে পিরিয়ডটা আছে তোমার বারোটা সাড়ে বারোটা পর্যন্ত, এই সময়টা পর্যন্ত এই সময়টার ভিতরে তুমি অ্যাটলিস্ট সাড়ে এগারোটা পর্যন্ত, এগারোটা তিরিশ পর্যন্ত তুমি তোমার মেমোরাইজিং আইটেম বা হচ্ছে যেগুলো মেমোরাইজ করতে হয় বিরোচন থেকে শুরু করে যা যা আরও আছে এই জিনিসগুলো তুমি এখানে পড়বা। কি কি পড়বা? যে জিনিসগুলো তোমার মুখস্থ বিদ্যা, মুখস্থ করতে হয়, তোমার এখানে বোঝার কিছু নাই, ডিরেক্ট ঠাটা মুখস্থ করতে হবে, এই জিনিসগুলো তুমি হচ্ছে এই টাইমটার ভিতরে পড়বা। কিভাবে সাজাবা ভাইয়া? স্লট কিভাবে হবে? স্লট স্লটগুলো হবে এখানে থার্টি মিনিটসের, পার স্লট কেমন হবে? থার্টি মিনিটস। নো, এক ঘন্টার প্রয়োজন নাই। এখন তুমি থার্টি মিনিটস স্লট করে ভাগা ভাগ করবা, thirty minutes thirty minutes thirty minutes, okay? তিরিশ মিনিটে তুমি একটা যে কোনো টপিকের হচ্ছে একটা মেমোরাইজিং আইটেম পড়বা, আবার তিরিশ মিনিটে আরেকটা বাংলাটা তুমি পড়লা, আর তিরিশ মিনিটে ইংরেজিটা পড়লা, এভাবে তিরিশ মিনিট তিরিশ মিনিট তিরিশ মিনিট করে প্রত্যেকটাকে ভাগ করবা। ধরো মেমোরাইজিং আইটেমের ভিতরে সিনোনিম তিরিশ মিনিট, অ্যান্টোনিম তিরিশ মিনিট, তারপরে হচ্ছে তোমার দেখা গেছে গ্রুপ ভার্ব তিরিশ মিনিট, এইভাবে করে ইডিয়ম ফ্রেজ তিরিশ মিনিট, সমার্থক শব্দ তিরিশ মিনিট, এইভাবে করে তিরিশ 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 করে ভাগ করবো। এরপরে বাকি যে এক ঘন্টা সময় সাড়ে বারোটা পর্যন্ত থাকে, ওই এক ঘন্টা সময় তুমি তোমার বাংলা প্রথম পত্র পড়বে। কি বলছি? তুমি তোমার বাংলা প্রথম পত্র পড়বে। কয়টা? এখানে হচ্ছে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা, রাইট? সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে তোমার হচ্ছে কত? সাড়ে বারোটা। আচ্ছা ফাইন, সাড়ে বারোটা পর্যন্ত গেল। সাড়ে বারোটা পর্যন্ত তোমার কাহিনী শেষ। তোমার সাড়ে বারোটা পর্যন্ত তোমার এক ধাপ পড়া শেষ হলো। এবার তুমি উঠবা, গোসল করবা, খাওয়া দাওয়া করবা, নামাজ পড়বা, মাস্ট নামাজ পড়বা। বারবার বলে দিচ্ছি এই জিনিসটা অবশ্যই অবশ্যই করবা। অন্য ধর্মে হলে ধর্মকর্ম করবা, বাট নামাজ অবশ্যই ফরজ, একদম তোমার জন্য কি বলবো আরো এখন আরো বেশি ফরজ, ঠিক আছে? বিভিন্ন জায়গায় ধাক্কা টাক্কা খাওয়ার পর অবশ্যই এটা বুঝতে পারো তুমি জিনিসটা, যে নামাজের গুরুত্ব কতটুকু, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে নামাজ পড়লা, খাওয়া দাওয়া করলা, এরপর একটু রেস্ট করবা, রেস্ট করে তারপরে হচ্ছে তুমি আড়াইটার দিক থেকে আবার পড়তে বসবা। আড়াইটার দিক থেকে পড়তে বসে আড়াইটার দিক থেকে তুমি হচ্ছে সাড়ে তিনটা সাড়ে চারটা পর্যন্ত পড়বা, ঠিক আছে? কয়টা পর্যন্ত বললাম ভাইয়া? সাড়ে চারটা পর্যন্ত, ওকে, চারটা তিরিশ, আচ্ছা ফাইন, চারটা তিরিশ পর্যন্ত পড়বা। এই টাইমটায় সাধারণত গা ম্যাচ হচ্ছে ভাব থাকে, যার কারণে তুমি এই টাইমটায় হচ্ছে তোমার রিসেন্ট জিকে, কোশ্চেন ব্যাংক, তারপরে হচ্ছে তোমার যে ছোটো ছোটো যে টপিকগুলো আছে, চাইলে তুমি সাহিত্য পড়তে পারো, চাইলে তুমি সাহিত্য পড়তে পারো, মানে হচ্ছে তোমার সহপাঠ পড়তে পারো, ফার্স্ট পেপার পড়তে পারো, চাইলে এগুলো পড়তে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তবে ট্রাই করবে এখানে কোশ্চেন ব্যাংকগুলো পড়ার জন্য, কোশ্চেন ব্যাংকগুলো এখানে পড়ার ট্রাই করবে এই টাইমটাতে। এরপরে যেটা করবা আসো, এরপরে যেটা করবা আসো, এরপরে হচ্ছে তোমার হ্যাঁ তারপরে বিকাল বিকালবেলা আর পড়ার দরকার নেই, এত পড়ালেখা করে কি হবে না, বিকালবেলা একটু হাঁটাহাঁটি করো, আড্ডা দিও, বা বাবা মার আশেপাশে যাওয়ার ট্রাই করো, তারা তো একটু মন টন খারাপ করে থাকতে পারে তোমার সাথে, তাদের সাথে একটু মিশার ট্রাই করবা, তারা এত খারাপ না ভাই, দুই তিন দিন পর এমনি সব ঠিক হয়ে যাবে তুমি যদি একটু মিশার ট্রাই করো। তুমিও যদি দূরে দূরে থাকো তাহলে কেমন হবে, তারাও দূরে দূরে থাকে, তুমিও দূরে দূরে থাকো, তাহলে মিশবে কেমনে, মিশবে কে? ভুল তো তুমি করছো, চান্স তো তোমার হয় না, কষ্ট তারা পেয়েছে, হ্যাঁ তুমি কষ্ট করছো, তুমি পরিশ্রম করছো, এটা তারা হয়তো বুঝতেছে না, কারণ কি, কারণ বুঝবে কিভাবে, ফলটা তো আনতে পারো না, তাই না? তাদের সাথে মিশে ট্রাই করো, GST তে দেখায় দাও তুমি ভালো কিছু করে, তাই না? আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম আসো, যে এখানে তোমার হচ্ছে তুমি হচ্ছে এখানে পড়লা, হ্যাঁ, তারপরে এবার সন্ধ্যা থেকে আসো, এবার সন্ধ্যা থেকে আসো, তুমি ছয়টা বাজে ধরো পড়তে বসছো, ছয়টা, হ্যাঁ ছয়টা থেকে তুমি পড়তে বসো। এখন তো তাড়াতাড়ি ইয়া হয়, ছয়টা বা সাড়ে ছয়টার ভিতরে তুমি পড়তে বসো, ছয় ছয়টা সাড়ে ছয়টা থেকে তুমি পড়া স্টার্ট করে রাত বারোটা পর্যন্ত পড়বা। এর মাঝখানে যদি তোমার কোনো রকম একটা নামাজের ব্রেক দরকার আছে থার্টি মিনিটসে, তারপরে হচ্ছে এর মাঝখানে একটা থার্টি মিনিটসের ব্রেক দরকার পড়বে তোমার খাওয়ার জন্য। রাতের সময়টাই তুমি কি পড়বা, রাতের সময়টা তুমি যেগুলো হচ্ছে বুঝে বুঝে পড়তে হয় ওই জিনিসগুলো পড়বা। রাতের সময়টা বুঝে বুঝে পড়তে হয় এমন জিনিস কি কি পড়তে পারো, তুমি হচ্ছে বাংলা গ্রামার পড়তে পারো, মানে বাংলা ব্যাকরণ পড়তে পারো, তারপরে হচ্ছে তোমার ইংলিশ ব্যাকরণটা পড়তে পারো, মানে ইংলিশ গ্রামারটা পড়তে পারো, এই জিনিসগুলো পড়তে পারো, জিকে পড়তে পারো, ঠিক আছে। আরেকটা জিনিস আমি একটু বলে দিই, জিকের যে পার্টটা আছে, জিকে কিন্তু তুমি একটু বিকালে যদি পারো এক ঘন্টা সময় দেখো, তুমি হচ্ছে ওই যে আড়াইটা থেকে সাড়ে তিনটা, সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা আছে না, এই সাড়ে চারটার সময়টা তুমি একটু জিকেটা দেখো। আমার কথাগুলো নোট ডাউন করতেছো? এই তুমি খাতা নোট ডাউন করতেছো আমার কথাগুলো? নোট ডাউন করে নিও কিন্তু আমার কথাগুলো, হ্যাঁ। আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে হচ্ছে এই জিনিসগুলো তুমি ফলো করবা। আচ্ছা, এরপর আরেকটা জিনিস আমি তোমাকে এখানে বলি যে হচ্ছে এই যে রাতের যে স্লটগুলো আছে না, মাথায় রাখবা রাতের স্লটগুলো হচ্ছে ওয়ান আওয়ার করে হবে। রাতের স্লটগুলোকে তুমি ওয়ান আওয়ার করে ভাগ করবা, ওয়ান আওয়ার করে তুমি হচ্ছে রাতের স্লটগুলোকে ভাগ করবা। প্রত্যেকটা ঘন্টার ভিতরে তুমি এক একটা করে হচ্ছে সাবজেক্টের এক একটা করে টপিক শেষ করার জন্য ট্রাই করবা বা প্র্যাকটিস করবে। অনেক পড়ছো ভাই এতদিন পর্যন্ত, যদি এতদিন পর্যন্ত না পড়ো তাহলে আবার নতুন করে পড়া শুরু করো, ওকে? তো ঠিক আছে, মোটামুটিভাবে এই জিনিসগুলো তুমি ফলো করবে। আরেকটা জিনিস লাস্ট আমি তোমাকে বলে দিই, রাত সাড়ে এগারোটা থেকে বারোটা, রাত সাড়ে এগারোটা থেকে বারোটা, বারোটার ভাই বারোটার মধ্যে তুমি বেড়ে যাওয়ার ট্রাই করবা। বাট যদি তুমি জাগ না থাকো আর কি, তাহলে হচ্ছে বারোটা পর্যন্ত এই আর আধা ঘন্টা সারা দিন কি করছো, সারাদিন কি করছো এটাকে রিকল করবো। খারাপ করলে খারাপ, ভালো করলে ভালো। আর যদি তুমি পারো ওই থার্টি মিনিট সারাদিন যেটা পড়ছো একটু বইয়ের পৃষ্ঠাগুলো উল্টে দেখবা, আচ্ছা আমি আজকে এটা এটা পড়ছি, এটা ওটা পড়ছি, এতে ব্রেন রিফ্রেশ হয়, ব্রেন রিল্যাক্স হয়। ও বলে নিজেকে যে হ্যাঁ আমি এটা শেষ করছি, এটা এটা শেষ করছি, আমার ভিতরে একটা অটোমেটিক কনফিডেন্ট গ্রো তখন হয়ে যায়, ঠিক আছে। তো ভাইয়া তুমি যদি এইভাবে পড়তে পারো, এই রুটিনগুলো ফলো করতে পারো বা এইভাবে আগাইতে পারো, নেক্সট দুইটা মাস তোমার লাইফ চেঞ্জ হইতে বা হচ্ছে তোমার সম্পূর্ণ ইয়া চেঞ্জ হইতে কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবে যদি তুমি এইভাবে তুমি আগাইতে পারো। আর একটা বিষয় তোমাকে আমি বলি যে হচ্ছে তোমার যদি GST কোর্স প্রয়োজন হয়, আমাদের GST একদম ব্র্যান্ড নিউ একটা কোর্স কোর্স আসতে আসতে যাচ্ছে, যেটা হচ্ছে GST special batch two point O, যেটা আমাদের এই ব্যাচটা তোমার জন্য একটা গেম চেঞ্জার হইতে পারে। কারণ এইখানে তোমার ভাইয়া আপুরা, যে ভাইয়ারা আছে হচ্ছে তোমার GST টপার ভাইয়া আপুরা তোমাদেরকে যেভাবে গাইড করবে, তুমি যদি ওইভাবে চলতে পারো, ইভেন আমি মাহাদি নিজে এখানে থাকতেছি এই ব্যাচ এই কোর্সের ভিতরে, যদি তুমি ওইভাবে চলতে পারো তাহলে তোমার আর কিচ্ছু লাগবে না, বিলিভ মি অর not, তোমার আর কিচ্ছু লাগবে না GST তে চান্স পাওয়ার জন্য। কিন্তু তোমাকে তো তুমি তো কথা শোনো না, তুমি তো আমাদের ব্যাচে ভর্তি হও ঠিক আছে, বাট ক্লাস করো না, আমাদের কথা শোনো না, আলটিমেটলি বাস খাওয়ার পরে আইসা চিন্তা করে এ মাহাদি ভাইয়ের কথা শোনা উচিত ছিল, এ ওই শিশির ভাইয়ের কথা উচিত উচিত ছিল, ওই অমি ভাইয়ের কথা শোনা উচিত ছিল, সাকিব ভাইয়ের কথা শোনা উচিত ছিল, কিন্তু আমি তো আলটিমেটলি আইসা রাতুল ভাইয়ের কথাও জীবনে শুনিনি, তাই না? সো এই জিনিসগুলো তোমার তখন মনে পড়ে। যাই হোক, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তোমার যদি নিজের ভিতরে এতটুকু ইয়ে আইসা থাকে এখন পর্যন্ত রিগ্রেট যে আমার ভালো কিছু করা উচিত, তাহলে দ্রুত সময়ের ভিতরে এখানে ভর্তি হয় এখনই প্রিপারেশনটা স্টার্ট করো, আর লেট করো না। তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।